আসসালামু আলাইকুম, welcome to Apple X. Apple X থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদেরকে জানাইতেছি ঈদ মোবারক। যেহেতু আমাদের প্রবাসী ভাইরা আগামীকাল ঈদ ঈদ উদযাপন করবে, সেই সাথে আমরাও এরপর দিন ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ। আমরা পুরো মাস আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য প্রত্যেকেই পরিশ্রম করছি, সত্যিকার অর্থেই আমরা ক্লান্ত, তবু আমরা হ্যাপি যে আপনাদেরকে সাপোর্ট দিতে পারছি, সার্ভিস দিতে পারছি। এবং ইনশাল্লাহ আমরা একটা ব্রেক নিব এই ঈদের, তারপরে আবারও এসে আপনাদের সেবায় নিয়োজিত হব ইনশাল্লাহ। এই পর্যন্ত আমরা আমাদের কিছু ভুল ছিল, সেই ভুলের জন্য ক্ষমা চাই। আর আজকে আসলে অফার না, আমরা যেহেতু চলে যাচ্ছি, কালকে অনেকে আসবেন, আমাদেরকে অনেকে ফোন করে বলতেছিলেন যে আমরা আগামীকাল আসবো, এই জন্য একটা ভালো প্রাইস করেন, সেই জন্য একটা ভালো প্রাইস করবো। শুধু অফার বলাই বলতেই চাইতেছি না, অফার ডিরেক্ট আমরা যেহেতু সমস্ত অফার বাদই দিয়ে দিছি। হ্যাঁ, শুধু বাইকের যে অফারটা, যে বাইক উইনার হওয়ার সুযোগটা আমরা বলছিলাম চাঁদ রাত পর্যন্ত, এটা আগামীকাল দুপুর তিনটা পর্যন্ত থাকবে। আগামীকাল দুপুর তিনটা পর্যন্তই আমরা শুধু সেল স্টার্ট রাখবো। আমাদের সব সকাল এগারোটার সময় খোলা হবে, এগারোটার পর থেকে তিনটা পর্যন্ত আমরা শপে থাকবো। আপনি যদি আইফোন কিনতে চান অথবা আমাদের অ্যাপেল এক্স থেকে কিনতে চান, অবশ্যই তিনটার ভিতরে আমার শপে আসতে হবে ইনশাল্লাহ। তিনটার পরে আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের এলাকায় চলে যাবো ইনশাল্লাহ। আমি সরাসরি অফারে যেতেছি। মূলত হয়েছে কি, আজকে যে প্রাইসগুলো করব একেবারে চলে যাব বলে স্টকটা দোকানে পড়ে থাকবে, এর চেয়ে আমরা যেতেছি আমাদের কোনো গ্রাহকের হাতে থাকুক আমাদের এই ফোনটা, সেই জন্য প্রাইস করা একদম বড় প্রাইস করতেছি একটা। প্রথমেই ষোলো pro max one terabyte Australian version, এটা আমাদের শুক্রবারের অফার ছিল, দেখে নেবেন। শুক্রবারের অফারে যে প্রাইস ছিল ওখান থেকে আমরা প্রাইস কমাইতেছি, মাত্র পনেরো বার পনেরো বার চার্জ দেওয়া, জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে, তার মানে আরও দশ মাস ওয়ারেন্টি আছে। এটার প্রাইস আগামীকাল আমাদের কাছ থেকে যারা নেবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই প্রোডাক্টটা। না, আমি ঈদ সালামি হিসাবে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় iPhone sixteen pro max one terabyte Australian version, মাত্র পনেরো বার চার্জ দেওয়ার ফোন। তারপরে ষোলো প্রো ম্যাক্স আরেকটা আছে, পাঁচশো বারো G B hundred percent battery health, এটাও গ্লোবাল ভার্সন, বিয়াল্লিশ বার চার্জ দেওয়া আছে, এটা অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটার প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র পাঁচশো বারো জিবি এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone sixteen pro max. তারপরে iPhone sixteen pro one terabyte hundred percent battery health, এটা সাইকেল কাউন্টটা এবং ওয়ারেন্টিটা আমি একটু দেখাই দিই। হ্যাঁ, আটষট্টি বার চার্জ দেওয়া হয়েছে, নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়, এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় iPhone sixteen pro one terabyte. এইরকম একটা ফোন আমাদের কাছে আগে ছিল, যেটার প্রাইস ছিল এক লক্ষ চল্লিশ হাজারের উপরে। আগামীকাল এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়, মানে ওয়ান টোয়েন্টি এইট জিবি এখন যেই দামে সেল হইতেছে এই দামে আপনারা ওয়ান টেরাবাইটের আইফোন সিক্সটিন প্রো নিতে পারবেন আগামীকাল ঈদ অফার হিসাবে। এটা ঈদের জন্য চাঁদ অফার যেটা আমরা বলছিলাম। তারপরে আরও একটা আছে আইফোন ষোলো pro Australian version, hundred percent battery health, black colour, এইচ একশো ছাব্বিশ বার চার্জ দেওয়া, দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের পাঁচশো বারো জিবি আইফোন সিক্সটিন প্রো। তারপরে iPhone sixteen Pro Max global version hundred percent battery health, মাত্র একশো বত্রিশ বার চার্জ দেওয়া, নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে, পাঁচশো বারো জিবি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা মাত্র। ফিফটিন প্লাস দুইটা ফোন আছে, fifteen plus hundred percent battery health, দুইটাই একেবারে কম ইউজ। যদি একটু দেখাই, সময় একদম নাই তো, তারপরও চেষ্টা করতেছি দেখানোর। মাত্র এগারো বার চার্জ দেয়া, এগারো বার চার্জ দেয়া, জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে। টেল কালার, এটা টেল কালার এবং এগারো বার চার্জ দেওয়া হওয়ার কারণে মাত্র আগামীকাল পাবেন এটা চৌরানব্বই হাজার টাকায়, এবং sixteen plus hundred percent battery health মাত্র বিরানব্বই হাজার টাকায়। বিরানব্বই হাজার টাকায় আইফোন সিক্সটিন প্লাস আমরা এর আগে আর কখনোই অফার করি নাই, এটা শুধুমাত্র আগামীকাল ঈদের জন্য অফারটা করছি। তারপরে iPhone sixteen hundred percent battery হেলথের এই ফোনগুলো পাবেন আমাদের কাছে মাত্র একাশি হাজার করে আগামীকাল। তারপরে fifteen Pro Max two fifty six G B U S A version আমাদের কাছে eighty eight percent battery health, price থাকবে মাত্র সাতানব্বই হাজার টাকা। আগামীকাল সাতানব্বই হাজার টাকা এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone fifteen Pro Max. iPhone fifteen plus eighty eight percent battery health এটা পাবেন আমাদের কাছে আগামীকাল আরও কমে মাত্র চুয়াত্তর হাজার টাকায়, মাত্র চুয়াত্তর হাজার টাকায় এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফিফটিন প্লাস একটা ইউনিট আছে। আরও একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ইউএসএ ভার্সন হওয়ার কারণে এটাও চুয়াত্তর হাজার টাকায় fifteen plus hundred percent battery health. আগামীকাল এই ফোনগুলা না আর কালকের পরে আমি দিতে পারবো না, শুধু আগামীকালই পাবেন। যেই প্রাইস করতেছি এই প্রাইসে দেওয়া আসলে সম্ভব না। তারপরে নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ফোন আছে আমাদের কাছে, এটা পাবেন আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকায় ফিফটিন প্লাস। আরও আছে কয়েকটা ফিফটিন প্লাস, অনেকগুলো ফোন আছে, এই জন্য প্রাইসগুলো একটু কমায় দিয়ে দিছি আগামীকাল যেন আপনারা ভরপুর অফারটা নিয়ে নিতে পারেন যারা আসবেন। নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন প্লাস এটা আছে আগামীকাল মাত্র সাতাত্তর হাজার টাকা। তারপরে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, এবং ninety eight percent battery health এটাও পাবেন আমাদের কাছে সাতাত্তর হাজার টাকায়। Fifteen ninety three percent battery health মাত্র চৌষট্টি হাজার টাকায়। নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের pink colour sixty four thousand আগামীকালের জন্য। তারপর নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র সাতষট্টি হাজার টাকায়। আর বক্স ফোন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের তিনটা ইউনিট আছে, তিনটাই আগামীকাল যারা নেবেন প্রত্যেকেই মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায় পাবেন। এই দামে অনলি ফোনে দেওয়া সম্ভব না, আমরা বক্স সহ full fresh hundred percent battery হেলথের ফিফটিন দিতেছি আগামীকাল আপনাদের জন্য। এই চলে আসছি আমাদের একদম চাহিদার শীর্ষে থাকা যে iPhone fourteen pro. iPhone fourteen pro আমরা বিকেলে একটা অ্যানাউন্সমেন্ট করছিলাম যে এটা যারা নেবেন তাদের পঁচাত্তর হাজার টাকা থেকে স্টার্টিং, বাট আগামীকালের জন্যে যেহেতু আর কোনো অফার নাই, শুধু বাইকের অফারটা আছে, বাট আমরা ডিসকাউন্ট করতেছি। আগামীকাল যারা নেবেন আমাদের কাছ থেকে আইফোন ফোরটিন প্রো প্রত্যেকেই চুয়াত্তর হাজার টাকা থেকে স্টার্টিং আমাদের প্রাইস। যেহেতু ব্যাটারি হেলথ আছে eighty two, eighty three, eighty five, eighty seven, এই জন্য ব্যাটারি হেলথ অনুযায়ী হালকা দাম বাড়বে, বাট আমাদের স্টার্টিংটা মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে শুরু আইফোন ফোরটিন প্রো, যেগুলো নাকি সবগুলাই গ্লোবাল ভার্সন। হ্যাঁ, আইফোন ফোরটিন প্রো কিন্তু আপনারা ইউএসএ ভার্সন নিলে যেগুলোতে সিম ইউজ করা যায় না ওগুলো খুব কমে নিতে পারবেন, বাট গ্লোবাল ভার্সন যেগুলো নাকি জাপান এডিশন, এগুলো আপনি এই দামে হয়তো এখন পাবেন না। তবে আগামীকালের জন্য আমরা এই প্রাইসটা করছি, যারা আগামীকাল নেবেন প্রত্যেককে ঈদ সালামি হিসাবে আমি অফারটা করছি। iPhone fourteen pro totally fresh condition এবং নিউ কন্ডিশনের এই ফোনগুলো আছে। ও এক দুইটা প্রোডাক্ট আছে এখানে, একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা একটু প্রাইসটা দিয়ে দিই, এটা মনে হয় পঞ্চাশ বার চার্জ দেওয়া আছে। আরেকটা আছে ninety nine percent battery health, এই যে এরকম, হ্যাঁ পঞ্চাশ বার একশো বার চার্জ দেওয়া আছে। দুইটা প্রোডাক্ট আছে, যারা নাকি iPhone fourteen pro hundred percent battery health চাইতেছিলেন তারা গোল্ডেন কালারের এই ফোনটা আগামীকাল নিতে পারেন মাত্র বিরাশি হাজার টাকায়। এটা রাতে বুক করা লাগবে সম্ভবত, নইলে কালকে এসে পাবেন না। নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র একাশি হাজার টাকায়। এই দুইটা ইউনিট আছে, এছাড়া যেগুলো আছে ওগুলো অ্যাভারেজ প্রাইস থাকবে। তারপরে থার্টিন প্রো, থার্টিন প্রো আমাদের কাছে সব ইউএসএ ভার্সন, এই যে সমস্ত ফোনই আমাদের কাছে ইউএসএ ভার্সনের থার্টিন প্রো অনেক, এই যে সব কিন্তু ইউএসএ ভার্সন, ইউএসএ ভার্সনের এই ইন্টারনেটে থাকে। থার্টিন প্রো একদম ইস্যুমুক্ত, পাশাপাশি একদম নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ থার্টিন প্রোতেও আমরা ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি দিতেছি, যেটা থার্টিন প্রোতে ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টিটা আমরা ছাড়া আর প্রথম কেউ শুরু করে নাই। যেহেতু থার্টিন প্রো এর ক্যামেরা ভালো, যারা নাকি ক্যামেরা খুঁজতেছেন, একটা ভালো কোয়ান্টিটি বা কন্ডিশনের প্রোডাক্ট খুঁজতেছেন, তারা আইফোন থার্টিন প্রো নিতে পারেন। স্টিল আমরা এখন ভিডিও করার জন্য বা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ভালো একটা ক্যামেরার ফোন খুঁজি, সেই সেই জায়গা থেকে আইফোন থার্টিন প্রো একেবারে বেস্ট একটা ফোন, এটা নিতে পারেন। আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটারও স্টার্টিং প্রাইস আমরা আজকে কমাই দিতেছি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং। এখানে ব্যাটারি হেলথ আছে eighty six, eighty five, eighty eighty four এরকম, হ্যাঁ এক একটা এক এক রকম আছে। এটা ব্যাটারি হেলথ এবং কালার ওয়াইজ একটু দাম বাড়বে কমবে, এটা নিয়ে অনেকে ভুল বুঝেন। আসলে দেখেন এই যে গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার কিন্তু সচরাচর পাওয়াই যায় না, একটা দুইটা পাওয়া যায়। এটা সাপ্লায়াররাই আমাদের কাছে একটু বেশি দাম ধরে, আমরা বাধ্য হয়ে নেই। আপনারাও হয়তো কোনো কারণে বাধ্য হয়েই নেন, বাট আপনাদের চাহিদার কারণেই কিন্তু সাপ্লায়াররা দাম বাড়াইছে, আমরা বাড়াইছি না। আমাদের উপরে আরও অনেকে কাজ করে, যার দরুন নাকি এগুলো একটু দাম বাড়ে। কোনো কারণে এটা কষ্ট পায় না যে আমরা ওই কালারের কারণে কেন এক হাজার টাকা দাম বলতেছি না, আমাদের কাছ থেকে এই চার্জটা করতেছে। আপনি অন্য কালার নিয়ে নিন, যদি মনে হয় যে কালারের কারণে দাম দিবেন না, অন্য কালার তো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিয়ে নিন ইনশাল্লাহ।
প্রাইস আমাদের স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থার্টিন প্রো, এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ। আইফোন থার্টিন আমাদের স্টক অনেক আছে, এখানে যেগুলো আছে সবগুলাতেই আমরা কালকে আরও ভালো অফার করার জন্যই শুধু বেশ কয়েকটা নিয়েছিলাম, ভাবছিলাম যে একে একে প্রাইস করব, কিন্তু সময় নাই, প্রাইস একে একে করতে পারবো না। একেবারে আমি স্টার্টিং বলেই, যেমন ধরেন এই যে আটাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, এই ফোনটা আমরা আগামীকালের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকায় করলাম। ফ্রেশ কন্ডিশনের আটাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন থার্টিন মাত্র উনচল্লিশ হাজার। উনচল্লিশ হাজার থেকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস, একে একে অনেকগুলো ফোন পাওয়া যাবেন ইনশাল্লাহ। তবে এমন না যে উনচল্লিশেই সবগুলো পাবেন, বাট উনচল্লিশ থেকে ছিচল্লিশের মধ্যে বেশ ইউনিট পাওয়া যাবেন ইনশাল্লাহ। ব্যাটারি হেলথও ভরপুর পাওয়া যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথেরও আইফোন থার্টিন আমাদের কাছে আছে, যেগুলো নাকি only phone hundred percent battery health U S A version আমাদের কাছে পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এবং ফুল বক্স সহ আমাদের কাছে iPhone thirteen hundred percent battery হেলথের ফোন এতদিন ছিল পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার টাকা, আগামীকাল যারা নেবেন তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন। তারপরে আইফোন থার্টিন মিনি, এটা ডিসপ্লে চেঞ্জ আছে, ডিসপ্লে চেঞ্জ ছাড়া তার কোনো ইস্যু নাই, আর কোনো ইস্যু নাই। ডিসপ্লে চেঞ্জ আছে, ninety four percent battery health দেখা দিচ্ছে, জানি না নাইনটি ফোর পার্সেন্ট এজি আসলেই কিনা, তবুও আমরা একদম বলে কয়ে দিতেছি। ডিসপ্লে চেঞ্জ আছে, one twenty eight G B iPhone thirteen mini, এটা আমরা অনেক কমে কিনছি, মানে এক্সচেঞ্জ করে নিছিও না, এই জন্য আমরা এক্সচেঞ্জ ছাড়া এইসব প্রোডাক্ট নেই না বা এইসব প্রোডাক্টের অফারও করি না, যেহেতু সামনে চলে আসছে এই জন্য বলে দিচ্ছি। iPhone thirteen mini one twenty eight G B, এটা আগামীকাল আমাদের কাছ থেকে যিনি নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। One twenty eight G B iPhone thirteen mini, display change ছাড়া বাকি সব ঠিক আছে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের ইউনিট শুধু চারটাতে অফার দিতে পারতেছি, এছাড়া অন্যগুলোতে অফার দিতে পারবো না। চারটার মধ্যে আমি যদি বলি একেবারে সর্বনিম্ন iPhone thirteen fourteen sorry twelve pro max, তাড়াহুড়া একদম বলে যাচ্ছি। iPhone twelve pro max one twenty eight G B আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায় এটা পাবেন। আর নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকায়। তারপরে এটা আছে eighty nine percent battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। ফুল বক্স সহ iPhone twelve pro max one twenty eight G B eighty nine percent battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র সাতান্ন হাজার টাকায়। Twelve pro one twenty eight G B hundred percent battery health, zero time চার্জের যে ফোনগুলো আপনারা দেখছিলেন, আপনারা জানেন যে আমরা রিফারবিশটা এখন সেল করা বন্ধ করে দিছি। রিফারবিশটা সেল করার বন্ধ করার যথেষ্ট রিজন আছে, যারা নাকি ইউজ করছেন, রিসেন্ট যারা ইউজ করছেন, ধরেন যে দশ পনেরো দিনের মধ্যে যারা ফোন কিনছেন তারা জানেন স্টিল এখনের প্রোডাক্টগুলোতে একটু ইস্যু আসতেছে, যার দরুন আমরা রিফারবিশ ফোনটা একদম সেল করতেছি না। তবে অল্টারনেটিভ আমরা নিয়ে আসছি জিরো টাইমের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন টুয়েলভ প্রো, প্রাইস থাকতেছে মাত্র আগামীকালের জন্য, এতদিন ছিল ছাপ্পান্ন হাজার টাকা, গতকালও পঞ্চান্ন হাজার, বাট আগামীকাল ঈদ অফারে পাবেন তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় জিরো টাইম চার্জের twelve pro one twenty eight G B. আমাদের কাছে পাঁচ ছটা ইউনিট আছে।
নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা আছে iPhone twelve pro U K version, এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। এরপরে আরও অনেকগুলো ইউনিট আছে, আমি সবগুলোর প্রাইস দিতে পারছি না, একবারে লাস্ট অপশন এটা দিয়ে দিচ্ছি iPhone eleven pro brand new inactive. iPhone eleven pro inactive কীভাবে হয় এটা প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন করার দরকার নাই। iPhone eleven pro brand new inactive আছে, আপনি চেক করতে পারবেন অ্যাপেলের সাইডে। আর ইনঅ্যাক্টিভ কেউ করতে পারে না, যেটা ফোনটা একবার চালু হয়েছে বা ইউজ হয়েছে এই ফোনটাকে আর ইনঅ্যাক্টিভ কেউ করতে পারে না। আপনি এক কোটি টাকা খরচ করলেও করতে পারবেন না, টেনশন করেন না যে ইনঅ্যাক্টিভ আসলে আছে কিনা, কীভাবে থাকে, এই টেনশন মুক্ত নিতে পারেন। আগামীকাল আমাদের কাছে এটার প্রাইস থাকতেছে একেবারে বেস্ট একটা প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি এবং সাতচল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি। আপনি এই দামে মার্কেটে দেখবেন যে ইউজড ফোন সেল হইতেছে, সেখানে brand new inactive hundred percent battery health zero time charger totally নতুনের আমাদের কাছে চারটা ফোন আছে শুধু, যা ছিল সবশেষ চারটা ফোন আমি আপনাদেরকে অফার করতে পারলাম। যারা নেবেন সম্ভব হলে রাতে বুক করবেন অথবা সকাল সকাল চলে আসবেন। আমরা যেহেতু বলছি যে আগামীকাল তিনটা পর্যন্ত করব, তিনটা পর্যন্তই করব। আরও অনেক রেগুলার প্রাইসের অনেক ফোন আছে, ওগুলো আনি নাই, যেটাতে আমি প্রাইস করতে পারছি ভালো সেগুলো শুধু সামনে আনছি। এছাড়া যারা রেগুলার প্রোডাক্ট কিনতে আসবেন, ফিফটিন প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্স, ফিফটিন নতুন যা আছে সব আমাদের স্টকে আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। এখানে যেগুলো আনছি প্রত্যেকটাই আমি কালকে সবচেয়ে কম মূল্যে দিয়ে দিব। চাইতেছি স্টকটা খালি করতে, আপনারা এই স্টক ক্লিয়ারেন্স অফারটা নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।